টেস্ট ক্যারিয়ারটা মাত্র ৩৮ ম্যাচের, কিন্তু সেখানে মাইল ফলকের ছড়াছড়ি। ৫টা ফিফটির বিপরীতে সেঞ্চুরি আছে ৮টা, যার ৪টাই আবার অধিনায়কত্বের গুরু দায়িত্ব নিয়ে। শান্তকে তাই এখন ক্যাপ্টেন ম্যাটেরিয়াল বলাই যায়, যদিও অনেকের মতে বর্তমান সময়ের অন্যতম সেরা অধিনায়ক এই বাঁহাতি। তবে শান্ত নিজেকে এত প্রশংসার দাবিদার মনে করেন না। সামনে সময় বাকি আরও অনেক, শুরুটা যেহেতু ভালো হয়েছে, এগিয়ে যেতে চান এখন এই ধারাবাহিকতায়।
৯৯, ১০০, ১৫০ যত খেলার পরে যদি এরকম কনসিস্টেন্ট হইতে পারি, তাহলে আমি বলতে পারবো যে না, আমি মনে হয় ভালোভাবে আমার ক্যারিয়ারটা শেষ করতে পেরেছি। সো ভালো স্টার্ট, আমি যেটা বললাম সবেমাত্র ৩৮ টেস্ট, যদি ক্যারিয়ার শেষে এরকম কনসিস্টেন্ট থাকতে পারি তাহলে ভালো লাগবে। বাট চিন্তা করে করি না, চেষ্টা করি যে যখন সেট হই চেষ্টা থাকে যে কিভাবে আমি বড় রান করতে পারি টিমের জন্য।
অধিনায়কত্ব ছেড়ে দিয়ে আবারও ফেরত আসা বাংলাদেশের প্রেক্ষাপটে এই চাপটা সবাই নিতে পারে না, কিন্তু এখানেও ব্যতিক্রম শান্ত। জানালেন বিরতির সময়টা কাজে লাগিয়েছেন কিভাবে, আর ক্যারিয়ারটাকে কোথায় দেখতে চান সেই প্রশ্নে তো বেশ মজার উত্তর মিলল ক্যাপ্টেনের কাছ থেকে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এনজয় করেছি পুরো সময়টা, নিজেকে সময় দিয়েছি, পাশাপাশি ফ্যামিলিকে সময় দিয়েছি, নিজের ক্রিকেটটা আর একটু কীভাবে ইমপ্রুভ করা যায় স্কিল ওয়াইজ, মেন্টালি, এই বিষয়গুলো নিয়ে কাজ করেছি। বাট আমি মনে করি যে ওই সময়টা আমার খুব ভালো কেটেছে।
সিলেটের স্পোর্টিং উইকেটেই কুপোকাত আয়ারল্যান্ড, মিরপুরে তো কাজটা হবে আরও সহজ। কিন্তু শান্ত এভাবে ভাবেন না, কারণ ওই উইকেট নিয়ে যে ভয় আছে তারও।
মিরপুরে যে কোনো অপোনেন্ট, যে কোনো বোলিংয়ের এগেনস্টে অলওয়েজ চ্যালেঞ্জ থাকে, বাড়তি আলাদা কোনোভাবে চিন্তা করার কোনো সুযোগ নাই। চ্যালেঞ্জ থাকবে, বাট ওই চ্যালেঞ্জটা কীভাবে আমরা হ্যান্ডেল করি এটা ইম্পর্টেন্ট। এবং এই ম্যাচটা যেভাবে আমরা খেলেছি, আমি আশা করব যে এই কনফিডেন্সটা মিরপুরে কাজে দিবে।
ঢাকা টেস্টটা মুশফিকের ১০০তম, আয়োজনের নানা পরিকল্পনা বিসিবির, কিন্তু শান্ত জানালেন তার প্ল্যান এবং মুশির কাছে দলের প্রত্যাশা।
এরকম একটা মানুষকে সর্বোচ্চ পর্যায়ে আমাদের সম্মানটুকু দেওয়া উচিত এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ওই জিনিসটা করারই চেষ্টা করব। পাশাপাশি আমার মনে হয় যে আমি আশা করব যে মুশফিক ভাই ১০০ খেলার পরেও যেন উনি আরও বেশি কন্টিনিউ করে দলের হয়ে, কারণ ওরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার আমাদের টেস্ট টিমে প্রয়োজন।
আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজটা জয় দিয়ে শুরু করলো বাংলাদেশ। টাইগার ব্যাটারদের দুর্দান্ত পারফরমেন্সের পর বোলারদের প্রতিরোধের সামনে দাঁড়াতেই পারল না সফরকারীরা। ক্যাপ্টেন্সিতে নিজের দ্বিতীয় অধ্যায়ও টপনচ নাজমুল হোসেন শান্ত। এবার ঢাকা টেস্টের পালা, যেখানে জয় দিয়ে মুশফিককে নিয়ে সেলিব্রেট করতে অপেক্ষায় টিম টাইগার। সিলেটের লাক্কাতুরা স্টেডিয়াম।
২০০৬ বিশ্বকাপ ফাইনালে জিনেদিন জিদানের সেই লাল কার্ড, সাথে ফ্রান্সের শিরোপা হাতছাড়া। ফুটবলে এখনও এক কলঙ্কিত অধ্যায়। কিংবদন্তিদের ক্যারিয়ার এমনই হয় কিনা কে জানে।
সেই ঘটনার প্রায় ২০ বছর পর অযাচিত এক আচরণে আরও এক কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনালদো দেখলেন লাল কার্ড। আগের ২৫০ ম্যাচে যা হয়নি সেটি হলো এমন এক ম্যাচে যা জটিল করে তুলেছে ওর বিশ্বকাপ সমীকরণ। অথচ আয়ারল্যান্ড ম্যাচের আগে কথা দিয়েছিলেন এই লড়াইয়ে CR7 থাকবেন লক্ষ্মী ছেলে হয়ে। জিনেদিন জিদানের সেই লাল কার্ডের পর ওখানেই থেমে গিয়েছিল তার ক্যারিয়ার। রোনালদোর ক্ষেত্রেও ঘটতে পারে এমনটাই, কারণ যেই ম্যাচে রোনালদো লাল কার্ড দেখে মাঠ ছেড়েছেন সেই ম্যাচে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ আয়ারল্যান্ডের কাছেই ওরা হেরেছে ২-০ ব্যবধানে। তাই তো বিশ্বকাপ বাছাই পর্ব পার করতে তাকিয়ে থাকতে হচ্ছে শেষ ম্যাচের দিকে। সামনে আসছে সমীকরণের নানা হিসাব নিকাশ। ২০২৬ বিশ্বকাপে ইউরোপিয়ান অঞ্চল থেকে বাছাই পর্ব খেলা দলগুলোকে ভাগ করা হয়েছে ১২টি গ্রুপে। প্রত্যেক গ্রুপের টপ টিম সরাসরি অর্জন করবে যোগ্যতা, আর রানার্স আপ টিমগুলোকে খেলতে হবে প্লে অফ, যেখান থেকে ৪টি দল সুযোগ পাবে ২০২৬ ফুটবল বিশ্বকাপে। ইউরোপিয়ান অঞ্চলের বাছাইয়ে গ্রুপ এফ এ এখনও টেবিল টপার পর্তুগাল, তবে ২ নম্বরে থাকা হাঙ্গেরির সাথে পয়েন্টের ব্যবধান মাত্র ২। সবশেষ ম্যাচে পর্তুগালকে হারিয়ে দেয়া আয়ারল্যান্ডও আছে সরাসরি বিশ্বকাপ খেলার রেসে। গ্রুপের শেষ দুই ম্যাচে একাধিক সমীকরণ মিলাতে হবে পর্তুগালকে। রোনালদোবিহীন পর্তুগাল শেষ ম্যাচ খেলবে আর্মেনিয়ার বিপক্ষে, আর হাঙ্গেরি খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে। পর্তুগালের জন্য সহজ সমীকরণ হলো নিজেদের শেষ ম্যাচে জয় তুলে নেয়া, কিন্তু তা না পারলে পর্তুগালকে তাকিয়ে থাকতে হবে আয়ারল্যান্ডের দিকে। হাঙ্গেরিকে আইরিশরা ৪ গোলের কম ব্যবধানে হারালে কিংবা ড্র করলেও কোয়ালিফাই করবে পর্তুগাল, কারণ গোল ব্যবধানেও বেশ ভালো পজিশনে আছে রোনালদোর দেশ। তবে সম্ভাবনা আছে পর্তুগালের বাদ পড়ারও। শেষ ম্যাচে আর্মেনিয়ার কাছে যদি রোনালদোরা হেরে যায় এবং হাঙ্গেরি আয়ারল্যান্ডকে হারিয়ে দেয়, তবে প্লে অফ খেলতে হবে পর্তুগালকে। আর এমনটা হলে একদিকে শঙ্কায় পড়বে ওদের বিশ্বকাপ খেলা, অন্যদিকে সম্ভাবনা জাগবে কোয়ালিফাই করার পর বিশ্বকাপের শুরুর ম্যাচ থেকেই রোনালদোকে পাওয়ার। কারণ আয়ারল্যান্ড ম্যাচে ক্যারিয়ারের প্রথম রেড কার্ড দেখে ৩ ম্যাচের সাসপেনশনে পড়তে যাচ্ছেন CR7। ক্যারিয়ারের শেষ বিশ্বকাপে কত শত স্বপ্নই না জমা আছে CR7-এর, কিন্তু একটা লাল কার্ড সবকিছুই করে দিয়েছে অনিশ্চিত। পয়েন্ট টেবিলের জটিল সমীকরণই এখন তাই শেষ ভরসা। সাদাতুর রাফি, ৭১।